আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই বেশ ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি চকলেটি এবং খুবই মজাদার, বাচ্চাদের তো খুবই পছন্দের একটি চকলেট বার্থডে কেকের A to Z recipe নিয়ে। আজকে আপনাদের সাথে এই কেকটি শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় সব কিছুই আমি একদম ডিটেলসে এবং খুবই সহজে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে chocolate গানাশ থেকে শুরু করে এবং chocolate হুইপ ক্রিম কিভাবে আপনারা তৈরি করবেন তার সব কিছুই ডিটেলসে আজকের এই রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করব আজকের এই রেসিপিটি ফলো করে আপনারা যে কেউ এরকম একটি চকলেটি cake বাসায় তৈরি করতে পারবেন খুবই সহজে। তো আর দেরি করছি না, রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমেই chocolate কেকের বেস তৈরি করার জন্য শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছে। এখানে আমি 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিতে হবে। আমি অন ক্যামেরায় একবার চেলে নিয়েছিলাম এবং অফ ক্যামেরায় আমি আরও দুইবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নিয়েছিলাম। তো অনেক আপুরই কমপ্লেন থাকে যে স্পঞ্জ cake তৈরি করলে কেকটা ভালোভাবে ফুলে না। আপনারা যদি এই শুকনো উপকরণের মেজারমেন্টগুলো পারফেক্ট রেখে cake তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের cake অনেক বেশি পারফেক্ট হবে। তো এবার আমি এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছি এবং ডিম থেকে খুবই আলতো হাতে কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এবার ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি কিছুক্ষণ বিট করে কিছুটা ফোমি করে নিচ্ছি। যখন এই ডিমের সাদা অংশটা ঠিক এরকম ফোমি হয়ে এসেছে, এই পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি চিকন দানার চিনিটা ব্যবহার করছি, আর চিনিটা কিন্তু আমি একবারে দিইনি, 3 থেকে 4 বারে এখানে আমি চিনিটা দিয়েছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে ভালোভাবে বিট করছি যতক্ষণ পর্যন্ত নয় চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। তো চিনির দানাগুলো একদম ভালোভাবে মিলিয়ে গিয়েছে আর আমার ডিমের মায়ানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি যে কুসুমগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি chocolate ইমালশন, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি কফি ইমালশন এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি তেল। এবার সবগুলো উপকরণকে আমি প্রায় 30 সেকেন্ডের মতো ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। তো ভালোভাবে বিট করার পর এই ম্যানটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। ডিমের ম্যানটা যখন এরকমভাবে উপর থেকে ফেলবেন এবং দাগগুলো যখন সাথে সাথে মিলিয়ে যাবে না, তখন বুঝে নেবেন যে আপনার ডিমের ম্যানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে দিইনি, আমি অর্ধেকগুলো শুকনো উপকরণ এখানে দিয়েছি এবং হ্যান্ড উইস্ক দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে এগুলোকে মিলিয়ে নিচ্ছি। এখানে মেশানোর কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এখানে তাড়াহুড়া করে মেশাতে যান তাহলে কিন্তু ডিমের মায়ানটা নষ্ট হয়ে যাবে এবং আপনার স্পঞ্জ cake কখনোই স্পঞ্জি এবং পারফেক্ট হবে না। তো আমি কিন্তু এখানে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এই মেশানোর কাজটা করেছি।
যদিও ভিডিওতে আপনাদেরকে আমি স্পিডে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমি খুবই আলতো হাতে এবং একই পজিশনে আমি এই ডিমের ম্যারিনেটটা মিশিয়ে নিয়েছি। তো আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর দেখে বুঝতে পারছেন যে আমার এই ব্যাটারটা কতটা পরিমাণে ফ্লাফি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমার ডিমের ম্যারিনেটটা কিন্তু একদমই নষ্ট হয়নি। তো এই স্পঞ্জ cake স্পঞ্জি না হওয়ার আরও একটি কারণ হচ্ছে এই ডিমের ম্যারিনেট নষ্ট হয়ে যাওয়া। তো আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি 5 ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা তেল ব্রাশ করে একটি কাগজ বিছিয়ে এর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটিকে ঢেলে আমি 2-3 বার করে ট্যাপ ট্যাপ করে নিয়েছি, যেন ভেতরের কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকলে সেগুলো বের হয়ে আসে। তো এবার চুলায় আমি 5 মিনিট আগে থেকে একটি হাঁড়িকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করে রেখেছিলাম, সেটার মধ্যে আমি এই মোলটিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য এটাকে বেক করছি। তো 30 থেকে 35 মিনিট পর আমার এই কেকটি কিন্তু একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, আমার এই কেকটি কিন্তু ভেতর থেকেও একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এবার এই কেকটিকে ঠান্ডা হতে দিয়ে এদিক থেকে আমি হুইপ ক্রিম রেডি করে নিচ্ছি। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে 3/4 কাপ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, অর্থাৎ 1 কাপের 4 ভাগে 3 ভাগ আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি এবং ইলেকট্রিক বিটারের ফুল স্পিডে এগুলোকে আমি কন্টিনিউয়াসলি 4 থেকে 5 মিনিটের জন্য বিট করছি। কন্টিনিউয়াসলি 4 থেকে 5 মিনিট বিট করলেই কিন্তু আপনাদের এই হুইপ ক্রিমটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর আজকে আমি ইনস্টা ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ব্যবহার করছি। তো হুইপ ক্রিমটা যখন রেডি হয়ে গিয়েছে তখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি chocolate ইমালশন এবং বড় চামচ দিয়ে 1 চামচ পরিমাণ দিয়েছি একদম ঘন chocolate গানাশ। তো হেভি chocolate গানাশ দেওয়ার পর এখানে আমি এগুলোকে প্রায় 1 মিনিটের মতো ভালোভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। তো এরই মধ্যে কিন্তু আমার এই chocolate হুইপ ক্রিমটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে এই হুইপ ক্রিমটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু হুইপ ক্রিমটা একদম বেশি স্টিফ করি না, অর্থাৎ একদম বেশি শক্ত করে ফেলি না, একটু নরম থাকা অবস্থায় আমি বিট করা বন্ধ করে দিই। এতে করে খুবই সুন্দরভাবে কেকের মধ্যে ডেকোরেশন করা যায় এবং কেকের মধ্যে খুব সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসা যায়। তো এদিক থেকে আমার এই কেকটা কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন ছুরির সাহায্যে সাইডগুলো থেকে খুলে আমি এই কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো cake কখনোই গরম থাকা অবস্থায় ডিমোল্ড করতে যাবেন না, তখন কিন্তু দেখা যাবে মাঝে মধ্যেই cake ভেঙে যায়। তো এবার দেখিয়ে দিচ্ছি যে কেকটি কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে আর কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। যে আপুদের cake স্পঞ্জি হয় না এবং পারফেক্ট হয় না, তারা কিন্তু অবশ্যই আমার এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের cake একদম তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি একটি স্লাইসার দিয়ে এই কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আজকের এই 2 ডিমের কেকটিকে 3টে স্লাইসে আমি স্লাইস করেছি, আপনারা চাইলে 4টি স্লাইসও স্লাইস করতে পারেন। আর এই কেকটি যে কতটা পরিমাণের সফট আর কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে তা আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো এরকমই সকল নিত্য নতুন রেসিপি এবং পারফেক্ট রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এখন আমি এই কেকটিকে ডেকোরেশন করব, তার জন্য টার্ন টেবিলের উপরে একটি কার্ডবোর্ড বসিয়ে নিয়েছি এবং এর মাঝে আমি কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়ে দিলাম এবং মাঝ বরাবর একটি কেকের স্লাইস আমি বসিয়ে দিয়েছি। এখন কেকের স্লাইসের মধ্যে ভালোভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পরিমাণের পানির সাথে 2 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে একটি সুগার সিরাপ আমি তৈরি করে নিয়েছি। এবার কেকের উপরে আমি পরিমাণ মতো হুইপ ক্রিম দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি যেরকম খেতে পছন্দ করি বা আমার ফ্যামিলি খেতে যেরকম পছন্দ করে ওই পরিমাণ আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। এবার একটি স্লাইসার দিয়ে সম্পূর্ণ হুইপ ক্রিমটি আমি সম্পূর্ণ কেকের গায়ে ভালোভাবে সমানভাবে লাগিয়ে নিয়েছি এবং উপর থেকে আমি আরও একটি কেকের স্লাইস দিয়ে দিয়েছি। তো ঠিক আগের মতোই প্রথমে আমি কেকের স্লাইসটির মধ্যে সুগার সিরাপ দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি। তো আপনারা যারা cake তৈরি করতে পারেন না তারা কিন্তু আমার এই সম্পূর্ণ রেসিপিটি ভালো করে ফলো করে খুবই সহজে এই কেকগুলো তৈরি করতে পারবেন। তো নিচের যে স্লাইসটা ছিল সেটা আমি উপরে দিয়েছি এবং ভালোভাবে সুগার সিরাপ দিয়ে সাইড থেকে কিছুটা পরিমাণে হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি এবং উপর থেকেও কিছুটা পরিমাণে হুইপ ক্রিম লাগিয়ে ভালোভাবে আমি এই কেকটিকে ক্রাম কোট করে নিচ্ছি। তো আপনারা যদি কেকের মধ্যে খুবই অল্প সময়ে একদম পারফেক্টভাবে ফিনিশিং নিয়ে আসতে চান তাহলে কিন্তু অবশ্যই কেকের মধ্যে আগে থেকে ক্রাম কোট করে প্রায় আধা ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেস্টে রেখে দিবেন, তাহলেই কিন্তু আপনার খুবই সহজে অল্প সময়ে একদম পারফেক্টভাবে কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আমি কিন্তু খুবই ভালোভাবে এই কেকটিকে ক্রাম কোট করে নিচ্ছি। আর যে জায়গাগুলোতে কিছুটা পরিমাণে গর্ত ছিল সেই জায়গাগুলোতে কিন্তু আমি হুইপ ক্রিম দিয়ে একদম সমান করে নিচ্ছি। তো ভালোভাবে ক্রাম কোট করে নিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো এই কেকটিকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার সাইড থেকে আমি একটি পাইপিং ব্যাগের মাধ্যমে হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। হুইপ ক্রিম যদি আপনারা পাইপিং ব্যাগের মাধ্যমে কেকের গায়ে লাগিয়ে দেন তাতে করে কিন্তু খুবই সহজে কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসা যায়। তো এবার একটি আমি স্ক্রেপারকে এরকমভাবে এক জায়গাতে ধরে রেখে আমি টার্ন টেবিলটাকে এরকমভাবে কন্টিনিউয়াসলি ঘোরাচ্ছি, এতে করেই কিন্তু সাইড থেকে খুবই সুন্দর একটি ফিনিশিং চলে এসছে। তো এবার যে জায়গাগুলোতে হুইপ ক্রিম ছিল না সেই জায়গাগুলোতে আমি হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি এবং উপরের অংশের যে জায়গাগুলো আছে সেখানে আমি একটি স্লাইসার দিয়ে এরকমভাবে টেনে টেনে ফিনিশিং নিয়ে আসছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর কেকের ফিনিশিং আনার কাজটা যতটা পরিমাণে সম্ভব খুবই আলতো হাতে করার চেষ্টা করবেন। আর কেকের ফিনিশিং আনার সময় অবশ্যই খেয়াল রাখবেন যদি কোনো প্রকার গর্ত দেখা যায় তাহলে কিন্তু অন্য জায়গা থেকে হুইপ ক্রিম এনে এখানে লাগাতে যাবেন না, এতে করে কিন্তু কখনোই ভালোভাবে আপনারা কেকের মধ্যে ফিনিশিং আনতে পারবেন না। এক্সট্রা হুইপ ক্রিম এখানে এনে লাগিয়ে তারপর এই কেকটাকে ফিনিশিং আনার চেষ্টা করবেন, এতে করে খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে একটি কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন।
আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওতেও কিন্তু দেখতে পেরেছেন যে কিছু কিছু জায়গায় গর্ত ছিল, সেই জায়গাতে কিন্তু আমি এক্সট্রা হুইপ ক্রিম এনে এখানে লাগিয়ে তারপর এই কেকটার মধ্যে ফিনিশিং দিয়ে দিয়েছি। তো এবার উপর থেকে যে বাড়তি অংশগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি এরকম একটি স্লাইসার দিয়ে টেনে টেনে সমান করে দিচ্ছি এবং খুবই সুন্দর একটি ফিনিশিংও কিন্তু চলে এসেছে। তো উপর থেকে যখন আপনারা ফিনিশিং দিবেন তখন এই স্লাইসারটিকে আমি কিন্তু একবার ব্যবহার করার পর কিন্তু আবার এই স্লাইসারটিকে টিস্যু দিয়ে পরিষ্কার করে তারপর সেকেন্ড টাইম ব্যবহার করেছিলাম। এতে করে কিন্তু খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে উপর থেকে ফিনিশিং চলে এসেছে। তো এবার আমি এই কেকটির সাইড থেকে চকলেটের ড্রিপিং দিব। তার জন্য আমি 80 গ্রাম চকলেটকে 50 গ্রাম হুইপ ক্রিম দিয়ে মেল্ট করে এখানে গানাশটি প্রথমে তৈরি করে নিয়েছিলাম, যে কারণে আমার গানাশটি কিন্তু কিছুটা পরিমাণে শক্ত হয়ে গিয়েছিল। তারপরে আমি আরও 30 গ্রাম হুইপ ক্রিম দিয়ে এই গানাশটিকে তৈরি করে নিয়েছিলাম, যার জন্য কিন্তু আমার এই গানাশটি পরে একদম পারফেক্ট পজিশনে চলে এসেছিল। অর্থাৎ আপনারা যতটুকু পরিমাণের chocolate নেবেন সেম পরিমাণের হুইপ ক্রিম নিয়ে এই chocolate গানাশটি কিন্তু আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর chocolate গানাশ যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু কোনোভাবেই এই চকলেটের যে ড্রিপিংটা সেটা কিন্তু পারফেক্ট হয় না এবং আপনার কেকের লুকটাও কিন্তু সুন্দর দেখাবে না। আর ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে আমার এই চকলেটের ড্রিপিংটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে আর দেখতে কতটা পরিমাণে সুন্দর লাগছে। তো এবার আমি কিছুটা পরিমাণের হুইপ ক্রিম একটি পাইপিং ব্যাগের মধ্যে 1mm nozzle দিয়ে ঢুকিয়ে নিয়েছি এবং এরকমভাবে গোল করে এনে এরকমভাবে কিছু পরিমাণের ফুল দিয়ে দিচ্ছি সাইড থেকে। এই ডেকোরেশনটা করা কিন্তু খুবই সহজ আর এই ডেকোরেশনটা কিন্তু খুবই পপুলার। আমরা নতুন যারা বেকিং নিয়ে কাজ করছেন তারা কিন্তু খুবই সহজে এই ডেকোরেশনটা দিতে পারেন। এতে করে কেকটার লুক অনেক বেশি সুন্দর লাগে। আর এরকমভাবে ফ্লাওয়ার দেওয়ার পর আমি মাঝখানে এবং ফুলের মাঝখানে আমি কিছু পরিমাণে সুগার বল দিয়ে দিয়েছিলাম আমার পছন্দ অনুযায়ী। তো আশা করব আমার এই কেকের লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো এখন এই কেকটিকে কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই কেকটি উপর থেকে দেখতে যেরকম সুন্দর হয়েছে, ভেতর থেকেও এই কেকটি কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। আর খেতে তো অসম্ভব রকমের মজার হয়েছিল আর অনেক বেশি চকলেটি হয়েছিল। যে হুইপ ক্রিমটা আমি তৈরি করেছি এই হুইপ ক্রিমটা এমনিতেও খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করে যদি বাসায় একবার ট্রাই করেন ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে এই চকলেটি কেকটি। আর যদি কারোর জন্মদিনে এরকম একটি cake তৈরি করে সারপ্রাইজ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকমই সকল নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।